সাড়ে এগারো হাজার জান, শিওর শট ভাই, যদি কেউ নেয় এটা
শিওর আপনি ভাই? এত কম দামে ভাই? ভাই সিরিয়াসলি যারা আমার দর্শক আছেন ভাই, যদি আপনারা কবুতর সম্পর্কে আপনাদের বিন্দু পরিমাণ কোনো আইডিয়া থাকে ভাই, এগুলো কিন্তু যেমন তেমন কবুতর না, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাসে একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, একটা কবুতর আল্লাহর মতো অসুস্থ নয়, একদম সুস্থ সবল। এমনকি নর্মালি এগুলো দিয়ে আপনার রেস্ট টেস্ট করতে হয়, এমনকি বাড়ির সৌন্দর্য কবুতর কালার দেখেন ভাই, এতটা অ্যাক্টিভ, এতটা সুন্দর মাশাআল্লাহ কালারগুলো সব
প্যাকেজ ভাই ছয় জোড়া আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
কবুতর একদম ফ্রেশ ঝরঝরা, কেউ যদি এসে একটা মানে ইয়া দেখাইতে পারে ফ্রি দিয়ে দেন বারোটা ভাই।
সবগুলো তো আপনার ট্যাগ দেওয়া আছে ভাই।
সব আমার ট্যাগ দেওয়া ভাই, দুই একটা মেইন যেগুলো আমার কিনো এটি ট্যাগ দেওয়া না, কিন্তু বরের বাচ্চা সবগুলো আমার ট্যাগ দেওয়া, নাম্বার দেওয়া।
আচ্ছা আচ্ছা, আরেকটা কবুতর একটু হাতে নিয়ে ধরে দেখেন তো, আরেকটা কবুতর মাশাআল্লাহ। এখানে আরেকটা প্যাকেজ আছে তিন জোড়া নাকি ভাইয়া? এটা কি কবুতর ভাই?
তিন জোড়া ভাই, এটা আমাদের নাপ্তা গিরিবাস কয়, বাবরা কয় ভাই, পুরান জাতের জাবরাও কয় ভাই
আচ্ছা, এইগুলো কেমনি কি ভাই আজকে একদম আসলে আজকের ভিডিওটা যারা দেখবে মাশাআল্লাহ কোয়ালিটি আমার থেকে পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগছে আজকের এই কবুতরগুলো। সুস্থ সবল কবুতর, যারা ব্যবসা করবেন তারাও নিতে পারেন, যারা নিশ্চিন্তা কবুতর পালবেন, যে আপনার শখ আছে একটা খামার করবেন কিন্তু আপনি এতদিন ধরে কবুতর পাইতেছেন না, একসাথে যারা বিশ তিরিশ জোড়া কবুতর নিয়ে খামার করতে চান ভাই, আমি আপনাদের কাছে একটা কথা বলবো, আপনাদের একটা বুদ্ধি দিব, আপনারা এই কবুতরগুলো নিয়ে খামার করতে পারেন। কেননা এগুলা সবগুলা ডিম বাচ্চা করা কবুতর, ইনশাল্লাহ আপনি খামারে নেবেন, যত্ন করবেন, আশা করি ইনশাল্লাহ আপনি সফল হবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই। এবং ওই পাইকারের কবুতরের সাথে মিলালে আপনি এগুলো এক হাতে পালা ভাই, আমার ঘরের সব, বুঝছেন?
এই তিন পেয়ার নিলে কত রাখবেন ভাই? হ্যাঁ ঘরের কবুতর, হ্যাঁ হ্যাঁ।
আপনি আমি আসলে একটা একটা ট্যাগ করা দিতে পারবো।
আর এমন আছে ভাই এটা পাঁচ হাজার টাকা পিস ব্যস্ত হবে, নাহলে ব্যবসা লস হবে ভাই, এটা নিজে তৈরি করছে, নিজে বাচ্চা ফুটাইছে নাকি ভাই?
আর আমি এক হিসাবে ফ্রি বলে দিতেছি। যাক এই ছয়টা আমি যদি প্যাকেজ নেই ভাই, তিন জোড়া বাবরা আপনার তিন জোড়া তিন আটা চব্বিশশো, জান তিন আটা চব্বিশশো, জান আর দুইশো টাকা কম বাইশশো ভাই, ফ্রি একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা তিন হাজার চব্বিশশো। হ্যাঁ
এই কবুতরটা কতগুলা কালার আপনি দেখেন ভাই, এগুলা কালারিং কবুতরের রাজা।
আচ্ছা হ্যাঁ, মাত্র কত ভাই তিন জোড়া ভাই?
সামনে যে নটটা তিন জোড়া বাইশশো ভাই, একদম বাড়া রেট, এক টাকা কমে না।
ভাই আপনি কার্টন কোটন রেডি অন ডেলিভারি দেওয়া লাগে ভাই, এত কম দামে কবুতর দিয়ে দিচ্ছেন আজকে ভাই, বুঝলাম না ভাই আজকের কাহিনীটা ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বড় ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া ভালো।
দর্শক আজকে একটা কথা বলতে চাচ্ছি, যারা পাইকারি দামে কবুতর কিনতেছেন একদম দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা পিস যারা কবুতর কিনতেছেন, একদম মূলত বাইরে দেশের বাইরে চলে যাবে, তার জন্য যতগুলো কবুতর আছে একদম সবগুলো কবুতর ইনশাল্লাহ পাইকারি রেট একদম সেল করে দেবে। যারা আইসা নিতে চান, যারা ডেলিভারি নিতে চান, সবভাবে সবকিছু দেওয়া সম্ভব নাকি ভাইয়া?
জি ভাই, ফোন নাম্বারটা হলো, ফোন নাম্বারটা বলে দাও, জিরো one.
ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া বল।
Zero one six two double zero eight nine double five two.
G G আচ্ছা ঠিকানাটা?
আর ঠিকানাটা ভাই মালিবাগ রেলগেট, মালিবাগ রেলগেটের সাথে বাগানবাড়ি, এখানে এসে কল করলে হবে।
আচ্ছা ভাই আজকে সবগুলো বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, প্যাকেজ প্যাকেজ নাকি ভাই?
জি আমার ট্যাগলাইনটা হলো ভিডিওর ভাই, আজকে কথা হবে শর্টে, কবুতর যাবে লটে,
ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করতেছি ভাই। মাশাআল্লাহ দর্শক, ভিডিওর পরে ইনশাল্লাহ অনেকগুলো চমক থাকবে, একদম হাই কোয়ালিটি হাই কোয়ালিটি কবুতর, একদম রিজনেবল প্রাইস ভাই। মূলত যারা ভাই পাইকারি রেটে নিয়ে কবুতর ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এত একটা মজার ভিডিও হইতেছে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, এমনকি এতগুলো অফার থাকবে যা বলার বাইরে, একদম সস্তা সস্তা প্রাইজে ভালো কোয়ালিটি এবং ট্যাগ করা কবুতর, একদম কালার মিলানো, মানে একদম বাইরের নিজের ঘরের কবুতর এগুলো নাকি ভাই?
কালার মিলানো ভাই শুধু। জি ভাই আমার নিজের হাতের বাচ্চা, সব রিং করানো ভাই, দেন কোনো আমরা পাইকার টাইকার না।
সবগুলা নিজের হাতে তৈরি করা, সবগুলা পার্সোনাল রিং দেওয়া, ভাইয়ের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, সবকিছু দেওয়া আছে ইনশাল্লাহ। দেখেন ভাই একদম একটা কবুতর যদি কেউ অসুস্থ দেখাতে পারেন সবগুলো কবুতর একদম ফ্রি,
ভাই আমার এই বাসায় আপনার গত এক বছরের বাইরের কোনো কবুতরই ঢোকে নাই। আমি এক হাতে কবুতর পালছি, এক ঘরের বাচ্চা ভাই, সবগুলো উড়ানো হয়, আপনার ফিটিং বডি আপনি দেখলেই বুঝবেন ভাই কবুতর আপনার।
কোনো জি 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 যারা যারা প্রবাসী ভাই আছেন আপনারা নিশ্চিন্তে এগুলো কালেকশন করেন, সুস্থ সবল একদম ড্রপিং টপিং সবকিছু চেক করেছে আল্লাহর একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সুস্থ সবল। চাইলে আপনারা এগুলো একসাথে কালেকশন করতে পারেন, আর একসাথে কালেকশন করলে তো একদম পাইকারি দাম নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
ইনশাল্লাহ আমরা দর্শক একদম মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাব। দর্শক মাশাআল্লাহ এই লফটেও কিছু কবুতর আছে, বললাম না দুইশো আড়াইশো দেড়শো টাকা এরকম। এগুলা থেকে আরেকটা কথা বলে দেয়, যারা একসাথে দশ বারো পিস নেবেন তাদের জন্য অনেক সুবিধা থাকবে, কেননা কবুতরগুলো সবগুলো সুস্থ সবল একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ থাকবে। আমরা সবগুলা প্রতিটা কবুতর ইনশাল্লাহ ভিডিওতে দাম বলে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দেখাই দেবো। আরো হিউজ পরিমাণ কবুতর আরো ঘরের বাইরেও আছে, ঘরের ভিতরেও আছে, এগুলা ছাড়া কবুতর বাইরের প্রতিটা কবুতর বাইরের ঘরের মানে কবুতর নিজের বাচ্চা নিজে করে এগুলা আল্লাহর মতো এতগুলা করছে নাকি ভাইয়া?
জি ভাই, আমার ভাই এগুলো চার পাঁচ বছর ধরে জমানো কবুতর বলে বারো চোদ্দ বছর এই ছাদে আনছি, পাঁচ ছয় বছর।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ইনশাল্লাহ সবগুলো কবুতর এক এক করে আপনাদের দেখাচ্ছি। দর্শক মাশাআল্লাহ প্রথমে একটা প্যাকেজ দিয়ে শুরু করতেছি। এই কবুতরগুলা রানিং পেয়ারটা পাল্লা করা নাকি ভাই?
জি ভাই পাল্লা করা,
এই যে রানিং যে পেয়ারটা ভাই কিন্তু এগুলা নিজের হাতে সবগুলা বানাইছে। এই যে এটা বাবাটা নাকি?
এটা হলো আমার মেইন নটটা বুঝছেন, যে বাবাটা।
আচ্ছা এটা চোখটা যদি একটু জুম করে দেখাই দিই মাশাআল্লাহ দেখেন,
এগুলো পুরান জাতের কবুতর, এগুলো আমার পাওয়া যায় না ভাই।
ওই পাশে চোখটা দিই ভাই একটু, ওই পাশের ওই পাশের মাশাআল্লাহ।
এই যে সেম সেম চোখ, পাথর চোখের ভাই একদম।
আচ্ছা ওকে, এটা ভিতরে দিয়ে যান ভাই। এখন এই প্যাকেজটা নিয়ে কথা বলি ভাই। এই কবু
এখানে আপনার বারো পিস আছে বুঝছেন, নর্মাদি মিলানো, ছয়টা ছয়টায় থাকার কথা কিন্তু সাতটা পাঁচটা হইতে পারে।
জি হুম ওটা না, হ্যাঁ
আমি একটু খুলে দেখাই।
এই যে কবুতরগুলো দেখেন, এগুলা আসলে ভাই বাইরে চলে যাবে, তার জন্য সময় দিতে পারতেছে না ভাই। এত সুন্দর সুন্দর কবুতর, আর আমার লাইফে আমি এরকম কোনো খামার দেখি নাই যে কবুতর অসুস্থ নেই, বাট এখানে এসে এতই ভালো লাগছে কেননা এতটাই সুন্দর পরিবেশ, কোনো অসুস্থ নেই, একদম জর্জরা কবুতর, এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া কবুতর ভাই। হ্যাঁ
ছয় জোড়া আপনার এটাকে লাল বাঘাও বলতে পারেন, সাপ চিলাও বলতে পারেন, লাল প্লেনও বলতে পারেন ভাই, যে যেটা বলে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
আসলে ভাই দেখার সৌন্দর্য একসাথে সবগুলো পারলেও করা ভালো লাগবে।
জি
তো আমি ভাই আসলে বললামই তো আজকে কথা হবে শর্টে, কবুতর যাবে লটে।
হ্যাঁ
তো ছয় জোড়া আমি ভাই মানে একদম পানির দামে দিলেও ছয় হাজার।
আচ্ছা
যান আমি শিমুল ভাইয়ের চ্যানেলের জন্য একদম প্যাকেজ ভাই ছয় জোড়া আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
কবুতর একদম ফ্রেশ ঝরঝরা, কেউ যদি এসে একটা মানে ইয়া দেখাইতে পারে ফ্রি দিয়ে দেন বারোটা ভাই।
সবগুলো তো আপনার ট্যাগ দেওয়া আছে ভাই।
সব আমার ট্যাগ দেওয়া ভাই, দুই একটা মেইন যেগুলো আমার কিনো এটি ট্যাগ দেওয়া না, কিন্তু বরের বাচ্চা সবগুলো আমার ট্যাগ দেওয়া, নাম্বার দেওয়া।
আচ্ছা আচ্ছা আরেকটা কবুতর একটু হাতে নিয়ে ধরে দেখেন তো, আরেকটা কবুতর। দর্শক আমরা একটু কবুতরগুলো দেখাই মাশাআল্লাহ,
এই যে আপনার দেখেন মাশাআল্লাহ চুইটাল কবুতর গেটআপ দেখেন
খুব হেলদি ভাই কবুতরগুলো আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন অস্থির কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
কবুতর। এর মধ্যে আমি গত দুই তিন বছরে মানে গত এক দুই বছরে পাল্লাও করতে পারি না। এগুলো কেউ যদি ফালায় পাল্লা টাল্লা করে খাওয়ানোর বাস ঠিক মতো মারে ভাই, এগুলো যারা আপনার ভিডিও দেখেন মাশাআল্লাহ তারা অনেক জ্ঞান রাখেন ভাই, তারা দেখলেই বুঝবেন যে কি করা লাগবে।
জি আচ্ছা তাইলে এই, এই প্যাকেজটার দাম দিচ্ছেন কত ভাই? ছয় জোড়া?
সাড়ে পাঁচ হাজার টাকা শিমুল ভাইয়ের জন্য, ছয় হাজার টাকা বলছিলাম, পাঁচশো কমায় সাড়ে পাঁচ হাজার কি নিলে আশা করি কেউ ভাই মানে এর চেয়ে আসলে আর কমে কিছু হয় নাই যে কোয়ালিটির কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন একদম অ্যাক্টিভ আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারা নেবেন ভাই, কোনো প্যারা নাই। দরকার লফটে আইসে তো নেওয়া যাবে নাকি ভাই?
অবশ্যই ভাই আইসা দেখে নিয়ে যাবে, কিন্তু আমি আশা করবো ভাই কেউ একসাথে সব প্যাকেজটা নিবে, বুঝছেন?
লফটে আইসা ঘুরে টুরে ইনশাআল্লাহ নিতে পারবেন খুব। আচ্ছা একসাথে নিলে ইনশাআল্লাহ সুবিধা হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, তারও সুবিধা আমাদেরও সুবিধা ভাই। যেহেতু আমি সময়ের অভাবে আসলে কবুতর পালা আসলে বাদ দিয়ে দিব করতে, তা আমি চাই যে এগুলো ভালো থাকুক, যেই পালুক ভালো থাকুক ভাই, টাকা পয়সা ব্যাপার না।
আচ্ছা ও ঠিক আছে। সো দর্শক ভাইয়ের কাছে একটা কবুতর আছে খুব আনকমন, এখন এটা পাওয়া যায় না বললে চলে ভাই, অনেক আগে এই কবুতরটা কালেকশন করছে মাশাআল্লাহ, আপনারা হাতে দেখতে পাচ্ছেন।
এটা পুরান জাতের গিরিবাজের কালার, বুঝছেন? এটা হলো সুরমা।
আচ্ছা এই কবুতরের নামটা কি ভাই?
এটা আসলে ভাই আমি ওইভাবে খুঁজে পাই নাই।
আচ্ছা জি আচ্ছা
আপনার যেটা বার আছে ওটা তো চায়না খাকি বলি আমরা, এটা মাক্সি তো আমরা প্যাটার্নটাকে, তো আমি চায়না মাক্সি বলি, সুরমা মাক্সি বলি, যে যেটা বলে, কিন্তু এটা আসলে ভাই আমার ডেভেলপ করে।
আচ্ছা এইটা এগুলাতে রেস করা সম্ভব ভাই?
অবশ্যই এটা আপনার যে পাল্লা করা কবুতর, আপনার একটা কথা আছে ভাই, খাকি দেয় না ফাঁকি।
আচ্ছা আচ্ছা
খাকি যদি আপনি ঠিকঠাক মতো এটি পাল্লা করে দেবেন, দুই আড়াইশো কিলো আনা, এগুলোতে কোনো ঘটনাই না ভাই। খাকি কবুতর যারা পাল্লা করেন তারা জানেন।
আচ্ছা তাহলে আমরা একটু কালারগুলা চোখগুলা ধরে দেখাই দেবে দর্শক দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন ভাই, যারা কবুতর চিনেন ভাই, এটা একটা ছেড়ে দেন ভাই খাঁচা আর একটা,
আপনি দেখেন ভাই, নিজেই ধরে দেখেন, মানে এটা পাল্লার কাছে পাল্লা হবে, সুন্দরের কাছে সুন্দর হবে, এক কালারের সব কবুতর দেখেন এরকম হাতে করা জিনিস ভাই, এটা আপনি টাকা বয়ে থাকলে পাবেন না।
এটা আগে একটু কালারটা দেখাই দেই, এটার বডির যে কালারটা মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর। এগুলা দিয়ে নর্মালি ভাই হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব ইনশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন। এগুলো আমরা অনেকগুলো একসাথে কবুতর দেখাবো ইনশাআল্লাহ। দেখেন
এবং কবুতরের ফিটনেস দেখেন ভাই, উড়ে আমরা প্রতিদিনই, কিন্তু পাল্লা আসলে সময়ের অভাবে এখন আর আমি করতে পারি না ভাই।
মূলত ভাই আসলে লাইফে কোনো কিছু বাকি নাই যে লালন পালন করে নাই পশু পাখি ইনশাআল্লাহ। দেখেন আর কবুতরগুলো দেখেন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এগুলার পেয়ারগুলো কেমন থাকবে দামগুলো এগুলার?
এটা ভাই আমি এটাও পেয়ার না, আমি লটারি দিয়ে দিতে চাচ্ছি। এই জায়গায় আপনার আছে লেগে আপনার ছাব্বিশটা তেরো জোড়া, তেরো জোড়া কবুতর ভাই।
আচ্ছা মানে তেরো জোড়া কবুতর আছে। যারা কোনো, আমি একটা কথা বলি, যদি কোনো প্রবাসী ভাই একসাথে তেরো জোড়া কবুতর নেন তার জন্য থাকবে ধামাকা একটা অফার ইনশাআল্লাহ, এমনকি রিজনেবল প্রাইসে।
এটা কিন্তু রেয়ার কিছু জিনিস আছে, অ্যান্দালুসিয়ান গিরিবাজ আছে ভাই, দেখেন ওই যে অ্যান্দালুসিয়ান যে আপনি দেখেন সব ডেভেলপ করা ভাই।
ইন্দোনেশিয়ান না এগুলো আপনি নিজের হাতে মানে ইয়ে করছেন বানাইছেন নাকি ভাই?
এই যে লাইট অ্যান্দালুসিয়ান আছে, ডিপ অ্যান্দালুসিয়ান আছে, এগুলো মাদি ভাই, ওই যে নর।
জি জি হ্যাঁ এইগুলা জি
আপনাকে এগুলো ভাই যে নিবে কোনোভাবেই ঠকবে না, এবং রেয়ার কালেকশন, এগুলোর ভাই কোনো সেকেন্ড পাবেন না। আপনার আপনার চ্যানেলে এত ভিডিও আপনি করছেন, আমি জানি না শিমুল ভাই এরকম আপনি দেখছেন কিনা
আচ্ছা এইগুলা না আমি পাইনি এরকম আসলে অ্যাক্টিভ কবুতর, হেলদি কবুতর, সুস্থ সবল কবুতর। এই যে আরেকটা আছে এখানে, এই যে ইয়া কালার,
ভাই। এগুলো ঘুঘু টাইপের একটা কালার ভাই, এটা আসলে আপনি পাবেন না সচরাচর, আপনি সারা হাট করলে পাইবেন না ভাই।
এগুলো আসলে মূলত এগুলো আসলে যে কোনো একজন ভাই তৈরি করছে কবুতরটা বলতে হবে।
না না আমি ডেভেলপ করছি ভাই কবুতর, বুঝছেন, আমি কালেক্ট করা।
আচ্ছা আচ্ছা তাহলে এগুলা কেমনি কি ভাই?
এটা সুরমা, এটা আমি এখন বলি ভাই, তেরো জোড়া যদি আপনার এই সুরমা মাক্সি প্যাকেজটা কেউ নিতে চায়, এই কবুতর কালার মিলে আমি ওই তেরো তেরো জোড়া আপনার তেরো হাজার যান, শিমুল ভাই লেগে আরো বাদ সাড়ে এগারো হাজার যান, শিওর শট ভাই।
জি তেরো জোড়ার একটা প্যাকেজ, তেরো জোড়ার শিওর আপনি ভাই? এত কম দামে ভাই?
যদি কেউ নেয় এটা
ভাই সিরিয়াসলি যারা আমার দর্শক আছেন ভাই, যদি আপনারা কবুতর সম্পর্কে আপনাদের বিন্দু পরিমাণ কোনো আইডিয়া থাকে ভাই, এগুলো কিন্তু যেমন তেমন কবুতর না, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাসে একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, একটা কবুতর আল্লাহর মতো অসুস্থ নয়, একদম সুস্থ সবল, এমনকি নর্মালি এগুলো দিয়ে আপনার রেস্ট টেস্ট করতে হয়, এমনকি বাড়ির সৌন্দর্য কবুতর কালার দেখেন ভাই, এতটা অ্যাক্টিভ, এতটা সুন্দর মাশাআল্লাহ কালারগুলো, সবগুলো রানিং নাকি ভাইয়া?
জি, এবার শিমুল ভাই সম্মান আরেকটা কথা বলে দি ভাই, এরকম সুন্দর কবুতর এগারোটা এক হাজার টাকার নোটে আসলে ভাই এটা কিছু আর এটা মানে দাম হয় না, বুঝছেন?
জি ভাই জি। এটা খাবারের দাম ওঠে নাই মনে হয়, আশা করি যতটা খাওয়াইছেন ভাই।
এটা সে হ্যাঁ তা তো ওঠে না, কিন্তু আমাদের যে পরিমাণ কষ্ট এগুলো কালেক্ট করে এতগুলো বাচ্চা এক জায়গায় এক কালারে জমানো ভাই, এটা যারা কবুতর পেলে তারাই বুঝে।
জি ভাই জি জি। আর আপনি তো সময় দিতে পারতেছেন না ভাই।
না তা তো পারি না, কিন্তু আমি বলবো যে সাড়ে এগারোর উপরে আর ভাই আর কেউ কোনো রিকোয়েস্ট করতে যাবে না
আচ্ছা ওকে ঠিক আছে, এটা ফিক্সড দাম, এটা নিয়ে কেউ দামাদামি করবেন না। যারা ব্যবসা করেন আমি মনে করি তারা নিয়েও কিছু করা সম্ভব কেন।
ভাই। জোড়া মিলে মিলে যদি তিন দুই তিন হাজার চার হাজার টাকা ইজিলি বেচতে পারবে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরো প্যাকেজ আছে, আরো কবুতর আছে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন যে কবুতরগুলো কেউ পালছেন কিনা, আগে চিনেন কিনা, এমনকি কেউ দেখছেন কিনা। আমার মনে হয় সবাই দেখছেন
তবে আমার মনে হয় না শিমুল ভাইয়ের চ্যানেলে এই ভিডিও ছাড়ার পরে ভাই দুই চার ঘন্টা পরে আর এটা পাবে যারা দেখবেন নগদ ভাই, নগদ।
ইনশাল্লাহ। কেন ম্যাক্সিমাম কবুতরগুলো ইন্দোনেশিয়ান কালার দিয়ে, ইন্দোনেশিয়ান কবুতর দিয়ে, ইন্দোনেশিয়ান রেসার দিয়া এগুলা করা নাকি ভাইয়া?
না অ্যান্ডালুসিয়ান গিরিবাজ দিয়ে ডাবল পট্টি ভাই, দেখেন ওই যে আপনার লাল গিয়ারের ভাই দেখেন।
মাশাআল্লাহ, লাল গিয়ারের না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
পরের প্যাকেজে যাই।
দর্শক এখানে আরেকটা প্যাকেজ আছে ভাই, কি অবস্থা এই প্যাকেজটার? কি প্যাকেজ ভাই এটা?
এটা ভাই আপনার খুলনার যে সাহারানপুরি কবুতর ক্রিম কালার, আপনি দেখেন
জি চোখটা দেখে দেখে জুম করে না।
চোখটা দেখেন আপনার, যারা ভাই কবুতর চিনবো একবার চোখ দেখলে বুঝে যাবে কি কবুতর ভাই।
আচ্ছা
এগুলো আপনার হাই ফ্লায়ার কবুতর, ছয় সাত ঘন্টা আপনার নিশ্চিন্ত উড়াইতে পারবেন।
জি
এটা যাতে কথা কবে আমার মুখের কথা ভাই বিশ্বাস করেন আপনি, যারা সাহারানপুরি চিনেন ওরা দেখলে বুঝবেন।
ওকে। আচ্ছা তাহলে আমরা একটু ভাই লাল গিয়ারের কবুতর একটু ধরে দেখাই ভাই।
আর এ জায়গায় আপনার চারটা পাঁচটা আছে সাহারানপুরি, আর দুইটা হলো জিরা গলা, একটা হলো আপনার একদম ক্রিম খাকি।
হ্যাঁ ধরেন ভাই। হ্যাঁ
দেখেন কবুতরের গেটআপ দেখেন,
খাকি পার্সোনালি খাকি কবুতরটা আমার তো এত ভালো লাগছে যা বলার পরে, এমনকি আরেকটা কিন্তু লাল গিয়ারের কবুতর আছে, মানে পঞ্চাশটা ভিডিও খুঁজে এরকম কবুতর, এরকম লাল গিয়ারের কবুতর পাওয়াটা কোনোভাবে সম্ভব না আমি মনে করি।
মাদি কিন্তু আসলে। হ্যাঁ,
হ্যাঁ যারা
আর এটা হলো আপনার আর্মি প্যাটার্নের পুরান জিরা গলা, আর্মি আমি বলবো না।
অনেক মানে অনেক লাইনের আগের না।
তো এটা হলো আপনার হাই ফ্লায়ার প্যাকেজ ভাই।
আচ্ছা আচ্ছা
হাই ফ্লায়ার প্যাকেজ এনে চার জোড়া কবুতর আছে, আর এক জোড়া ডিমে বসা, ভিতরে আমি অন্ধকার আর দেখাইলাম না।
হ্যাঁ
পাঁচ জোড়া একবারে দিব, আমি চার জোড়ার হিসাবে করি।
আচ্ছা আচ্ছা চার জোড়া হিসেবে করেন।
চার জোড়া আপনার এইগুলো সাহারানপুরি বা এক এক পিস কবুতর আপনার কিনতে গেলে এক হাজার টাকার নিচে না এখন এই পরা বাজারেও।
জি জি
তাহলে আট পিস কবুতরের দাম আট হাজার টাকা বাদ, আমি এগুলো কোনো ইয়াতে যাবো না, প্যাকেজের দাম আপনার এই আট পিস কবুতর চার হাজার টাকা।
জি মাত্র চার হাজার টাকা।
শিমুল বেশ চ্যানেলের দাম আরো দুশো টাকা কম, আটত্রিশশো টাকা ফ্রি ভাই।
কি কম ভাই, তাহলে পাঁচশো টাকা তো কম পড়ছে ভাই।
যে পাইকার নেবো উনিও আপনার এখন নিলে কালকে বেঁচে লাগতে।
আচ্ছা ভাই একটু লাল গিয়ারের কবুতরকে হাতে নেন তো ভাই। দর্শক আমরা একটু লাল গিয়ারের কবুতর একটু দেখাই দেই সিরিয়াসলি আজকের কবুতর।
এটা কিন্তু নর আপনার, ওই যে ক্রিমটা যদি সাথে কেউ পেয়ার দেয় এই মাদির সাথে একের ক পেয়ার হইবে একদম।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা এটার সাথে এটা না দর্শক কি একটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা এত সুন্দর। যারা কবুতর ভালোবাসেন তারা আসলে দেখলে আশা করি পছন্দ করবেন, কেননা এত সুন্দর এমনকি টকটকা লাল গিয়ার আল্লাহর মধ্যে। ওকে ভাই ছেড়ে দেন। তাহলে এই প্যাকেজটা কত টাকা দিলেন মাত্র ভাই?
আটত্রিশশো ভাই।
মাত্র আটত্রিশশো টাকা,
কিন্তু আমার কথা হলে ভাই আমি এমন ইচ্ছা করে এমন দাম বলতেছি যে না আসলে ভাই রিকোয়েস্ট প্লিজ এগুলো আর কোনো অপশন আমি রাখতেছি না।
যেন আর কেউ কিছু না বলতে পারে। আচ্ছা
আপনারও সময় বাঁচবে, আমারও সময় বাঁচবে, আশা করি ভাই সুসম্পর্ক হবে।
আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, একসাথে নেওয়ার চেষ্টা করবেন। আসলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে ভাই,
ভাই এগুলো পানির দামে ভাই, কোনো রিজনেবল প্রাইস না, পানির দাম। এক জায়গায় গেলে চা খরচ।
একদম দাঁড়ানো গেটা কি দেন না ভাই, রোডের উপরে দাঁড়াইছে একদম নৌকের উপরে ভাই রে ভাই মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল দর্শক।
এগুলো ভাই সাহারানপুরি কবুতরের দারুণ এরকমই।
ওকে দর্শক এখানে আছে আরেকটা প্যাকেজ আমরা দেখাচ্ছি, এটা কি কবুতরের প্যাকেজ ভাই?
এটারে আপনারা যারা চুইনা গিরিবাজ মনে করতেছেন তাদের জন্য এক বালতি সমবেদনা ভাই, এটা হলো রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ রাজশাহী গিরিবাস। ও মাই গড, এটার কোয়ালিটি কি, পায়ের ফেদার কি ভাই?
আপনার এই পুরা মোজা দেখলে বুঝবেন, মোজা দেখলে বুঝবেন ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা বলেন ভাই।
কিন্তু এই জায়গাটা চমক আছে ভাই। এগুলো আমার মেইন এক জোড়া থেকে আমি বাচ্চা করছি অনেক জোড়া, কিছু আমার ভাই ব্রাদারে দিছি, কিছু বিক্রি হয়েছে আগে।
জি আচ্ছা জি,
কিন্তু আমরা এই জোড়ার বাচ্চা ভাই সব কাঁধে মানে ইয়া মাদি কাটে।
সব মাদি হয়।
যেমন এই এটা খালি নর, আর বাকি পাঁচটা এলো মাদি, বুঝছেন?
আচ্ছা চারটা মাদি একটা নর।
না পাঁচটা মাদি একটা নর ভাই, সরি এটা পাঁচ পিস আছে কবুতর, না পাঁচ পিস না ছয় পিস আছে ভাই, একটা সিপাই গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও একটা চিপাই গেছে গো।
তো আপনার এই এইটা হলো নরটা, নরের গেট আপ দেখেন, এটা কিন্তু বাজি খাবো ভাই, রাজশাহী থেকে আনানো ভাই, এই মাটির উপরে দাঁড়ানো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা তো অস্থির ভাই, এটা শুতে ভাই, শুতে দিলে এটা ফার্স্ট হবে, কারণ এত সুন্দর এই কোয়ালিটি কবুতরের।
এটা আপনার ওই যারা নর্মাল গিরিবাজ মনে করেন তারা লস খাবেন। তো এটা হলো আপনার এই রাজশাহী গিরিবাজ সাদা প্যাকেজটা, ছয়টা কবুতর আছে, পাঁচটা মাদি একটা নর।
জি আচ্ছা
এটা আপনার আমি ভাই এক জোড়ার দাম বলে দেবো।
জি ভাই বলেন।
এই আপনার যেন এক জোড়া মেইন কবুতর আমার কেনা ছিল ভাই তিন হাজার টাকা, আমি আপনার ছয়টা কবুতর দিয়ে দেবো তিন হাজার টাকা।
জি ছয়টা কবুতর মাত্র তিন হাজার টাকা। এর ভিতরে মাদি আছে কটা ভাই?
আপনার কবুতরের গেট আপ দেন, পাঁচটা বাদে একটা নর ভাই।
পাঁচটা মাদি একটা নর।
এই দামে যদি এই কবুতর এই কোয়ালিটি আর কেউ দিতে পারে, কেউ দেখাইতে পারে, কমেন্ট সহ শিমুল ভাইয়ের আমারে এই কবুতর ফ্রি দিব তারে আমি,
হ্যাঁ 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 একদম ফ্রি দিয়ে দিবেন না ভাই? একটু নটটা যদি একটু কষ্ট করে হাতে নিতেন ভাই, নট চুইটালটা তো দেখেন একটু, যদি এই কবুতরটা দেখি আমি সিরিয়াসলি এত সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ দেখেন চুইঠাল এবং এটা চোখটা দেখেন ভাই আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
দেখার মতো ভাই।
পায়ের ফেদারগুলো একটু দেখবেন ভাই,
এই কবুতর থর থেকে বাইর করা ভাই, তাতেই মাশাআল্লাহ গেট আপ দেন।
পায়ের ফেদার।
এগুলো রাজশাহী গিরিবাজ যারা চিনারা দেখলে বুঝতে পারবে।
ওকে ভাই ঠিক আছে, ছেড়ে দেন।
মানুষ মনে করো লোটন এগুলা, কিন্তু এগুলো কিন্তু নর্মাল আমাদের দেশি গিরিবাজ ভাই রাজশাহী।
না না লোটন না, লোটন না। আচ্ছা ওকে ছেড়ে দেন ভাই। তাইলে মাত্র কত টাকা দিলেন ভাই?
মাত্র তিন হাজার টাকা পানির দামে ভাই,
পানির দামে না? ও ভাই এটা যে ভাই সিরিয়াসলি এটা শুতে নিলে ভাই ফার্স্ট হয়ে যাবো ভাই। এত সুন্দর যদি আমাদের গ্রাম মানে আমাদের বাংলাদেশের দেশি কবুতর যদি এই অবস্থা হবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকাল কবুতর ভাই, বাইরে তো আমরা কিনলে কবুতর ইন্টার করি মানে ইম্পোর্ট করে আমি জানি না ভাই, আমাদের দেশীয় জাত নিয়ে কাজ করা উচিত আমাদের মাশাআল্লাহ।
হ্যাঁ দেশি জাত খুব সুন্দর হয়েছে এই কবুতর না ভাই? দেখেন নরটা মাশাআল্লাহ, আমি মনে করি নরের দিকটা আজকে সবাই ভাই, খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ, এটা সিরিয়াসলি।
নরের দেখে রাস করে এরকম একটা নরের পাঁচটা বউ থাকা আসলে উচিত।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক ডেলিভারি। এমনকি যদি কোনো ভাই আইসা একসাথে কবুতরগুলো নেন তাদের জন্য একটা পার্সোনালি বাইরের পক্ষ থেকে একটা গিফট থাকবে ইনশাআল্লাহ।
গিফট থাকবে ইনশাল্লাহ ভাই,
সবগুলো যদি কেউ একসাথে নিতে পারেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দর্শক একদম হান্ড্রেড পার্সেন্ট রেস করা একদম নামি দামি লোকের কবুতর ট্যাক্স হবে, একটু চোখটা দেখা দিই।
এটা আমি বলে দিই ভাই, আমার এগুলো আপনার কালেক্ট করা আপনার মেইন পেয়ারটা আনার চোখে দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ
এটা হলো আপনার ওই যে আমাদের খিলগাঁয়ের যে মোশতাক ভাই আছে, পুরান যারা রেসার পালেন ভাই তারা এক নামে চিনে, আর বলার দরকার তারা আসে রেসার ভাই যারা কাজ করে তারা সবাই।
জি আচ্ছা পুরান না, যারা নতুন আছে তারাও চিনে মোস্তাক ভাইরে। সব রেসার কবুতর যারা পালে, এই যে এখানেও আছে দুইটা, আমরা ধরে দেখাই দিব।
আমি আপনার এনে ওই সবগুলো একসাথে রাখলে তো গেটআপ বোঝা যায় না কবুতরের।
আলগে দেন ভাই। হ্যাঁ এই তিন পিস হলো মুস্তাক ভাইতে আনা নাকি ভাই?
না না না, মেইন পেয়ারটা মুস্তাক না, সব একসাথে রোহেন, আমি আরো দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই এটা এনে এগুলা কি তিনোটা নর না মাদি
এই তিনোটাই নর ভাই। আপনার টোটাল পনেরো পিস রেসারের ইয়ার প্যাকেজ দেবো।
প্যাকেজ দিবেন? আচ্ছা ভাই, আমরা আগে এই তিনটা নিয়ে কথা বলি, ওগুলো তো দেখামু।
এইটা এই জায়গায়
এই তিনটা তিনটা নর ভাই, এগুলা যার কবুতর নর মানে কি বুঝেন?
এই তিনোটাই নর ভাই।
এগুলার নাম শুনলে তো শান্তি।
আপনার ইয়া দেখেন, হাতে নিলে বুঝবেন ভাই, এগুলো আসলে ভাই গোস্তের হিসেবে ব্যস্ত আসলে ভাই ই করা যাবে।
আচ্ছা এই তিনটা নর, তিনটা নরের একটা প্যাকেজ দেন ভাই।
তিনটা নর যদি প্যাকেজ দিতে চাই আমি ভাই, আসলে তিনটা নর যদি কেউ নেয় তিন হাজার বাদ, পঁচিশশো বাদ, আপনার তিন হাজার চব্বিশশো দেন, একশো চব্বিশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চব্বিশশো টাকা ভাই। ভাই ভাই এই কবুতর একটু হাতে নেন তো ভাই, এটা
এগুলো ভাই আপনার কবুতর,
ওইটা ওইটা কর্নারটা কর্নারটা, হ্যাঁ এটা হ্যাঁ
আপনার কবুতর গ্লেজ দেন, সাইজ দেন মাসাল্লাহ।
ভাই সাইজ তো আপনি ধরতে পারতেছেন না তো, এত সুন্দর ভাই। দেখেন দর্শক কবুতরের কালারটা দেখেন, হিউজ পরিমাণ, মানে চোখটা দেখেন আমার এত সুন্দর ভাই। যারা কবুতর চিনবেন জানেন, এমনকি মুস্তাক ভাইয়ের কবুতর ভাই বুঝতে হবে বিষয়টা আপনার যে এটা কি আগুন। ছেড়ে দেন ভাই, তাহলে তিন হাজার চব্বিশশো টাকা মাত্র না ভাই?
হ্যাঁ, এনে এনে আরো সস্তা হইব ভাই যদি আমরা প্যাকেজে নেই।
আচ্ছা তাহলে আমরা একটু চলে যাবো প্যাকেজ এখানে।
প্যাকেজ আপনার এই জায়গায় দেখেন
হ্যাঁ এখানে কিন্তু একটা পাইট রেসার আছে ভাই। হ্যাঁ পাইট আছে, মাক্সি আছে, পাইটটা পাইটটা মাদি।
পাইট ড্রেসার আছে আপনার, ওইটা মাদি ভাই, পাইট ড্রেসারটা মাদি মাশাআল্লাহ, সাইজ দেখেন আপনার গাংচিলের মতো লাগে।
জি ভাই, এখানে কবুতর আছে কয়টা?
এই জায়গায় আরো বারো পিস আছে ভাই,
এখানে বারো আর দুইটা তিনটা না, মোট পনেরো পিসের প্যাকেজ।
তিনটা পনেরো পিস। পনেরো পিসের প্যাকেজ যদি কেউ নিতে চান,
আচ্ছা ভাই আমরা আমি তিন তিন পিসের কথা বাদ দিই, তিন পিস আমরা একটা প্যাকেজ দিয়েছি, পরে আমরা অ্যাড করবো।
জি এই বারো পিস
যদি এই বারো পিস নিয়ে কথা বলি, যদি বারো পিস কেউ নেয় ভাই, হ্যাঁ বারো পিস রেসার টপ কোয়ালিটির ভাই, এখানে একটাও নর্মাল রেসার কবুতর নাই। আমি যেটা বুঝি, আর আমি অনেকদিন ধরে ইনশাল্লাহ ভিডিও করতেছি, আমিও তো আসলে মোটামুটি একটু কবুতর চিনি। দেখেন মাসে এটা চোখ দেখেন ভাই, একটা একটা কবুতর যদি একটু সময় নিয়ে দেখাই।
ভাই, আমাদের কথা কারো বিশ্বাস করা লাগবে না, কবুতর দেখলে ভাই যারা চিনেন তারা দেখেই বুঝবেন, দেখে মাল নেবেন ভাই, আমাদের মুখের কথা মাল নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা সবগুলো ভালো ভালো ব্লাড লাইন নাকি ভাই?
সব ভালো বলেন, আমার নিজের বিট করা ভাই, আপনার ট্যাগ করানো আছে ভাই প্রত্যেকটা দেখেন।
আচ্ছা ভাই কেমনি কি ভাই এবার বলে দেন ভাই।
এবার আপনার এখানে বারো পিস কবুতর আছে ভাই, এই জায়গায় নর্মালি মিলানি আছে, ছয় ছয় থাকার কথা, হয়তো সাত পাঁচ হইতে পারে, কিন্তু এইটা ভাবার কোনো কারণ নাই যে ভাই এগারোটা নর একটা মাদি না, এরকম নাই।
আচ্ছা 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 ইনশাল্লাহ। আচ্ছা না না এরকম নাই। আচ্ছা আচ্ছা
তবে এই জায়গায় বারো পিস কবুতর যদি আমি নেই, আপনার একদম বাটা রেট ভাই, বাটা রেট আট হাজার, যান আরো বাদ শিমুল ভাইয়ের জন্য সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই দামে এই গেটআপের এই কোয়ালিটির কবুতর ভাই, এক জোড়া কবুতরের দাম আছে তিন চার হাজার টাকা করে।
সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই এখানে মূলত তাইলে মানে বারো পিস কবুতর কত দিলেন ভাই?
বারো পিস কবুতর আমি সাড়ে সাত হাজার টাকা বলে দিছি, এই জায়গায় কোনো দামাদামি হবে না।
হ্যাঁ কোনো দামাদামি হবে না। এর ভিতরে একটা পাইট আছে ভাই, পাইটটা একটু হাতে নেন ভাই।
পাইট আছে ভাই, এই পাইটের যে আপনার
চাহিদা নাকি
পাইটের যে চাহিদা ভাই, এটা আপনার সেভেনের দিকে চলে গেছে।
মূলত আপনি সবকিছু বাদ দিয়ে পাইটটার দামে যদি হয় পাঁচ হাজার টাকা, তাহলে ওইগুলোর দাম হলো কত? কত পঁচিশশো টাকা।
এটা আপনার ফিমেল ভাই মাশাআল্লাহ, বুঝছেন? এটার বাবা, এটা এটার সাথে নর বাচ্চাটা ভাই, আমি সুন্দর স্যাবল হয়েছিল তো, সুন্দর স্যাবল কালার হয়েছিল ভাই।
মাশাআল্লাহ ভাই, কালার, এটা কালারটা কিন্তু একটা অদ্ভুত কালার, আনকমন কালার ভাই। একটু সুন্দর করে ধরেন, একটু একটু নর্মাল করে ধরেন ভাই। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা এই কবুতরটা মাশাআল্লাহ, যারা চিনবেন জানেন মূলত ভাই একদম শ্যাডেল, একটা শ্যাডেল রেসার কবুতর।
এটা নট বাচ্চাটা ভাই স্যাডেল প্যাটার্নে বেরিয়েছে, শুধু নর বাচ্চাটা বিক্রি করেছিলাম তিন হাজার টাকা। এটা সাথে মাদির আমি রেখে দিচ্ছি, এটা ব্রিডও করাইছি আমি ভাই।
আচ্ছা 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 ওকে ভাই খাঁচা দিয়ে দেন।
এই কথা বলে লাভ নাই, আমি প্যাকেজে দিয়ে দেবো, আমার ঝামেলা কম, যে নিবে তার ঝামেলা কম মাশাআল্লাহ।
আচ্ছা ভাই এটা তো সাড়ে সাত হাজার দিচ্ছেন নাকি? আর ওটা চব্বিশশো দিচ্ছেন, তাইলে চব্বিশশো সাড়ে সাত হাজার কত হবে ভাই?
সাড়ে সাত হাজার, কোনো রিকোয়েস্ট করবো না। চব্বিশ সাড়ে সাত হাজার আপনার নয় হাজার নয়শো যান, যদি পনেরো টাকা নেয় নয় হাজার পাঁচশো
নয় হাজার নয়শো। নয় হাজার পাঁচশো, মানে আরো ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট
দর্শক যাদের লাগবে তারা নেবেন। আপনার চাইলে লফটে আইসা ভাই, আমি মনে করি যারা পাইকার আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন ভাই, ভাই তো আসলে ওরকম সময় দিতে পারতেছেন, ওইরকম ভাবে এক জোড়া এক জোড়া করে দেখানো ভাইয়ের কাছে সময় নেই, আর এক জোড়া এক জোড়া করে ডেলিভারি দেওয়ার মতো ওনার কাছে সময় নয়। যারা একসাথে নেবেন আপনাদের জন্য অবশ্যই একটা কিছু থাকবে, আসবেন একসাথে যদি পুরো খামারের কবুতর নিতে চান ইনশাল্লাহ। এরকম অনেক লোক আছে যে একসাথে ভাই সবগুলো কবুতর কেনার মতো ইনশাল্লাহ ইয়ে আছে আপনাদের।
ভাই, সাড়ে নয় হাজার টাকা যদি এরকম পনেরোটা রেশন নিয়ে কেউ রেশন নিয়ে কাজ করতে চায় ভাই, আমি বিশ্বাস করি তার মানে সে খুব খুশি হবে ভাই।
জি জি ভাই ইনশাল্লাহ। ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। দর্শক এখানে কিছু ঘরের ভিতরে কিছু ঘররা কবুতর আছে যেগুলা আট হাজার দশ হাজার টাকা দিয়ে কালেকশন করা, কিন্তু আজকে থাকবে না এরকম দাম, আজকে থাকবে একদম পানির দাম নাকি ভাই?
জি ভাই, আপনার
ইনশাল্লাহ যারা কবুতর নেবেন আজকে এই লফটে থেকে আমরা শুরু করবো ইনশাল্লাহ একটু গররা দিয়ে ভাই, লাল গররা যেটা বাজারে সবচেয়ে রেয়ার এখন ভাই।
এগুলো আপনার সব রানিং ভাই, সব রানিং ব্রিড করানো।
ভাই আপনি তো এগুলো অনেক দাম দিয়ে কিনছেন, যা এগুলো আসলে বইলা লাভ নাই। এখন আপনি কত টাকা হইলে ছাইড়া দিবেন ভাই?
এগুলো আপনার গররা আপনার ফ্রেশ একদম ভাই রানিং।
জি ডিম বাচ্চা করা।
পাঁচ জোড়া আপনার যেখানে সিঙ্গেল বিক্রি আপনার দুই আড়াই হাজার টাকা করে, ওই হিসাব বাদ পাঁচ জোড়া আমি বাইশশো করে বিক্রি করবো।
আচ্ছা
বাড়া রেট, এক এক টাকা কমাবো না, বাইশশো টাকা।
মানে বাইশশো টাকা করে গড়াগুলো বিক্রি করবেন।
লাল গররা আপনার গ্লেজ দেন কবুতরের মাসাল্লাহ, পিছনেরটা নয় সামনেরটা নয়,
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর কালার কোয়ালিটি আসলে অস্থির, আল্লাহর রহমতে চোখগুলো দেখেন কোনো মিসমার্কিং নাই শরীরে। হ্যাঁ যদি কোনো ভাইয়ের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম বাইশশো টাকা নাকি ভাইয়া?
বাইশশো টাকা দিয়ে।
একদমই অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। তারপর
পাশে আরেক পেয়ার আছে, এটা ফ্রেশ মার্কিং আরো ফ্রেশ ভাই, এটা একটু মোল্টিং আছে আপনার।
আচ্ছা এটা খুব সুন্দর কালারটা মাশাআল্লাহ। হ্যাঁ
সব রানিং ভাই, উপরে আল্লাহ আছে ভাই, মাটির উপরে দাঁড়ানো জবান।
আচ্ছা
আমি ভাই কোনো পাইকার না, কোনো ইয়ে না, শখের কবুতর। আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখছেন তারা দেখলে বুঝবেন ভাই।
আচ্ছা ভাই, এই পেয়ারটা কি অবস্থা ভাই?
এই পেয়ারটা আপনার ওই একই দাম বাইশশো, আমি আর দামাদামিতে যাবো না, এটা আরো সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ মাত্র বাইশশো টাকা ভাই।
আর যদি দুই জোড়াকে একসাথে নেন চার হাজার টাকা শেষ।
হ্যাঁ দুই জোড়া একসাথে মাত্র চার হাজার টাকা ভাই,
চারশো টাকা আরো বাদ, শিমুল ভাইয়ের নামে দুইশো টাকা, আমার নামে দুইশো টাকা, আপনাদের নামে ভাই চারশো টাকা বাদ।
চারশো টাকা বাদ নাকি? আচ্ছা ঠিক আছে, তারপর চলে যাবো আমরা দামাসিনে ভাই। এক জোড়া চেকার দামাসিন খুব সুন্দর মাশাআল্লাহ।
দাম আছেন কার দাম আছেন ভাই? এটা আমি দাম কোনো শিমুল ভাই বাজার করে শিমুল ভাই যেটা করবো এটা আমি না, আপনি জানেন বলেন।
না ভাই আমি তো দাম জানি না ভাই। আচ্ছা দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়া নর্মালি এগুলো ভাই মানুষে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, আপনার তো আমার নাম বলছেন ঠিক আছে, তাইলে আমি পঁচিশশো টাকা দাম বলে দিলাম নাকি ভাই?
পঁচিশশো টাকা ফিক্স শিমুল ভাইয়ের নামে নিলে কেউ ঠকবেন না।
পঁচিশশো ফিক্স নাকি ভাই?
জি
ওকে দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগে তারা খুব অ্যাক্টিভ কবুতর আলাদা, এটা মাদি এটা নর, দেখেন একদম বুট ঠোঁটের কাজল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকে। এটা নর না ভাইয়া?
এটা নর ভাই, আপনার আপনার ইয়া দেন ইম্পোর্ট লাইনের তো কবুতরের যে গলার ইয়াটা থাকে ভাই, সারগরের মতো পিছনেরটা, হ্যাঁ আদানা ডিল এগুলো ভাই যারা পালে ওরা দেখলে
এটা নর, এটা মাদি না? হ্যাঁ ওই যে আদানা ডিউলিপের মতো নাকি ভাই? ওকে ওকে তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক যারা চিনবেন জানবেন একদম কাজল গিয়ারের ভাই চেকার দামাসিন মাশাআল্লাহ, পায়ে ট্যাগ দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা ভাই।
টপ কোয়ালিটির ভাই সেটার দাম আছে।
কি অবস্থা এই পেয়ারটার?
এটা আপনার আমি ট্যাগটা একটু দেখাই দিই ভাই, ট্যাগটা না দেখালে বুঝবেন না। এটা আমার ওই যে আমাদের ডিম পিজন লেফট নিলয় বেড়ে সবাই চেনেন, এটা নিলয় বের থেকে কালেক্ট করা কবুতর আমার।
আচ্ছা কিন্তু ভাই ইয়া হ্যাঁ
এটা ট্যাগটা বিদেশি ভাই, বুঝছেন? আমি দেখাবো কেমনে, এটা রাশিয়ান একদম ইম্পর্টেন্ট।
ময়লা তো লাল হয়ে গেছে নাকি?
এই কবুতর আমার কাছে চার বছর ধরে আছে। এটার মাদিটা আপনার এই জানলা মানে দরজা খোলা ছিল, হারাইছি আমি, পরে আমি ওই সেম আর একটা মাদি না পেয়ার দিছি।
চার বছর ধরে না? হ্যাঁ হ্যাঁ।
এই কবুতর গেট আপ দেখেন ভাই,
ভাই এই কবুতর ওই সময় আপনি কত টাকাতে কিনছেন?
এটা ভাই আমি আর বলতে চাই না।
না বলেন, সমস্যা একটু দেখি আমরা শুনি।
এটা আসলে ভাই আমার তখন বাংলাদেশের দাম আছে প্রথম ঢুকে উনিশ সালের দিকে, তখন আমি কিনছি উনিশটা বিশ সালের দিকে, করোনার আগ দিয়ে, তখন ওই বিশ হাজার টাকা জোড়া নেওয়া।
হ্যাঁ
এটা আমি আর বলে এখন আর লাভ নাই ভাই।
বিশ হাজার টাকা কিনছেন না? আচ্ছা
এইটা আপনার এই জোড়া যদি কেউ নিতে চায় ভাই খাঁটি তিন হাজার টাকা, এক পয়সা কম হবে।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা না?
জি, এই জোড়া লাগলে রেখে দেবো ভাই, কিন্তু তাও আমার কোনো সহৃদয়বান ব্যক্তি ভাই ভাই ভালোবাসা ভাই যদি নিতে চান তিন হাজার টাকা ফিক্সড।
ওকে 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 ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান রেসার ডিম সোনা ভাই।
ডিম সহ ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা আপনার এই যে কালার দেখেন মাশাআল্লাহ, মনে হয় যে সুইফট সুইফট কবুতর যে কালার আসে আপনার ওইরকম কালার।
হুম, পুরো অস্থির কোয়ালিটি। জি
এটা আপনার আন্দালুসিয়ানে যারা কাজ করে কালার ডেভেলপমেন্ট নিয়ে ভাই, তারা এইসব কবুতর পাইলে লুই ফেলার কথা, এগুলো ছাড়ারই কথা না।
জি আচ্ছা জি,
পানির দামে ভাই এই পেয়ারটা আপনার এক হাজার টাকা মাত্র টাকা, নর দামে শুধু এক হাজার টাকা মাদি ফ্রি।
মাত্র এক হাজার। ভাই ভাই আমার বাপের জন্মে এরকম রেডি কবুতর আমি আগে দেখি নাই সিরিয়াসলি। আসলে যাদের পছন্দ হবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া সবচেয়ে আমরা খুশি হব যদি কোনো ভাই আইসা সবগুলো কবুতর একসাথে নেন, নাকি ভাই?
প্যাকেজ হিসাবে নিলে ভাই আরো কম পাবেন, আমি যেটা বলছি এটা আরো কিছু অনার করে দেবো ভালোবাসা বাইরে যেটা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজন রেসার কবুতর। ভাই এই কবুতরের কাছ থেকে আনছিলেন আপনি?
এইটা আমার আমার যে মোশতাক ভাইয়ের থেকে যে মেইন পেয়ারটা নেওয়া ভাই, এই সেই পেয়ারটা, এই পেয়ারটা আল্লাহর রহমতে আমার কাছে ভাই সাড়ে তিন চার বছরের মতো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তা আজকে আসলে বিক্রি করে দেবেন আসলে একটা কি অবস্থা এটার ভাই?
এটা আপনার ভাই, এটা আপনার কসম আসলে কাটা ঠিক না, আমার একদম খাঁটি দশ হাজার টাকায় কেনা, কিন্তু আল্লাহর রহমতে কবুতর জোড়া আমার কাছে অনেক বাচ্চা কাচ্চা করছে ভাই।
ওটা দশ হাজার টাকা।
এটা আমার কাছে দাম এক হিসাবে আরো বাড়ছে আর বাজার হিসাবে কমছে।
আচ্ছা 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 ভাই নটটা হাতে লন, নটটা একটু হাতে লন।
তা আমি এটা আপনার এই পেয়ারটা যদি কেউ নিতে চাই ভাই,
আমরা যদি জাস্ট এটার পায়ের নমুনাটা একটু দেখাই তাহলে কিন্তু আমরা অতীত বুঝলাম যে এটার কি অবস্থা। এই যে পায়ের অবস্থা আছে অলরেডি, এই দেখেন কবুতরের পায়ে দেখেন, ওই পাশে ওই পাশে ট্যাগটা, এই যে এই যে ট্যাগ।
এটা আপনার ভাই এটা বীরে ইয়ার কবুতর, থরের কবুতর তো
হুম হুম
দেখাই ভাই, এই দেখেন
বাইশের কবুতর না এটা ভাই?
বাইশের কবুতর, বাইশ না এটা আপনার এই যে বিশের কবুতর দেখেন।
বিশের কবুতর, সরি। আচ্ছা আচ্ছা,
এটা আমি যখন নিছি ভাইয়ের থেকে বিশ সালে আপনার এই যে তিন চার মাসের বাচ্চা হবো, তিন চার মাসের বাচ্চা নর্মাদি মিলে আমি দুইটা দুই জোড়ার থেকে নিছিলাম, তখন এগুলো দশ, তখন বাচ্চা এই যে আনার চকের কবুতর আপনি চোখ দেখেন এগুলো আমি মাশাআল্লাহ নিয়ে যদি কেউ রেস করে ভাই, মোশতাক ভাইয়ের ব্লাড লাইন কথা বলবো, আমার কথা নেবেন না।
বাচ্চা বিক্রি হয়েছে দশ হাজার টাকা না ভাই? ওকে ভাই জি আচ্ছা
এই জোড়াটা যদি মেইন পেয়ারটা কেউ নিতে চাইলে ভাই, এটা আসলে আমি ওই দশ হাজার এখন তো বাজার নাই ভাই, এটা চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ চার হাজার টাকা না?
জি, আর যদি আমি রেসারের প্যাকেজটা বলে দিয়েছিলাম কত, পনেরো পিস বলছিলাম নয় হাজার নয়শো, মানে বাইরের জন্য কমায় বলছি সাড়ে নয় হাজার।
হ্যাঁ হ্যাঁ
ওই পনেরো পিস নেওয়ার পর যদি এই দুটা কেউ নেয় তাহলে আপনার চার হাজার বা তিন হাজার, তাহলে আপনার পরে সাড়ে বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ শিওর না?
ওকে দর্শক, এই কবুতরটা একটা বাঞ্জা কবুতর, কালার কালার মিলানো, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা ডিম দিবে না ডিম ফুটাইবে, ওর কাম হইলো ডিম দিবে না ডিম ফুটাইবে নাকি ভাই?
এই খামারের সবচেয়ে কাজের কবুতর হলো আসলে এই দুইটা, বুঝছেন?
এই কামের কবুতর না ভাই?
হ্যাঁ, কামলা কাটবো, কিন্তু আসলে রেসার বান্ধা পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা
রেসার আর কি পরিমাণ খাবার খায় বাচ্চারা সবাই জানেন, যারা ফ্যান্সি ব্রিডার আছেন তাদের কাছে এই জিনিস আপনার মানে পাইলেই লয়ে এলা উচিত।
জি আচ্ছা
তার মধ্যে আবার আপনার কালার মিলানো দুইটাই, আপনার এটিতে আমার মুরগি ডিমও ফুটাই ভাই, বুঝছেন?
জি ভাই,
আমার খামারে ব্রাহ্মার ডিমও ফুটাই আমি, ডিম দিলেই বয়ে পড়বো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই এটার?
এই বান্দা জোড়া ভাই আপনার পানির দামে বারোশো, মুরগি ডিম ফুটেছে, ব্রাহ্মা মুরগি ডিম ফুটেছে।
ভাই এই বাঞ্জা মুরগির ডিমও ফুটাইছে, তাহলে তো ইতিহাস, এটা তো মেয়ে স্বর্ণের দামে বেচা দরকার ভাই।
রেসার তো ভাই বড় সাইজের কবুতর, এটা আপনার ভাই আমি বারোশো যান বাদ এক হাজার টাকা ভাই, তারপর কালার মিলানো ভাই।
কম মাত্র এক হাজার টাকা ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দর্শক কবুতর। দর্শক খুব সুন্দর একটা কবুতর দেখাবো এখন আমরা।
এটা হলো আপনার,
এটা কি কবুতর ভাই?
এটা ভাই পাঙ্কি করলে পাঙ্কি, সিলভার করলে সিলভার, আর্মি করলে আর্মি, অল ইন ওয়ান কবুতর ভাই।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা হ্যাঁ
এটা কবুতরের চেহারায় কথা কব, আমি কিছু কমো না ভাই, বুঝছেন?
আচ্ছা ওয়াও কালার, হ্যাঁ আচ্ছা ওকে, আমরা একটু কবুতরটা ছেড়ে দেখাই সরাসরি ইনশাল্লাহ।
এটা আমরা একটু ছেড়ে দেখাই।
দেখেন এই যে একটা ছাড়লাম, ও মাই গড ভাই, বস বস, এটা বস কবুতর ভাই, আল্লাহর রহমত
এটা হলো মাদি, এটা কিন্তু মাদি ভাই, এটা নর, এখন যেটা খেলাম এটা নর মল্টিং আছে।
মাশাআল্লাহ। নটটা একটু মল্টিনে আছে না ভাই? কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
এই পেয়ার ভাই আসলে শুধু নরটা কেন আমার পাঁচ হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা
সিলভার কাজ করা ভাই, পাঙ্খিও আছে, ব্লাড আর্মি ব্লাডও আছে।
হুম হুম আচ্ছা
যারা কবুতর ছিল ওরা বুঝবো ভাই, আমি আর কিছু বললাম না।
আচ্ছা হ্যাঁ
শুধু নটটা কিনা আমার পাঁচ হাজার টাকা ভাই। এগুলো বাচ্চা আমি অনেক টাকা বেচছি, ওগুলো বলে লাভ নেই। এটা যদি কোনো ভাই নেন একদম খাঁটি চার হাজার টাকা পড়বে এই পেয়ার ভাই।
আচ্ছা জি ভাই, মাত্র চার হাজার টাকা না?
এই দামে এই কবুতর পাইলে আর আর পাইবেন কিনা আমি জানি না
ওকে দর্শক, আচ্ছা ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সামনে নর, সরি সামনে মাদি পিছে নর, একশো একশো কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি ভাই।
ভাই। কোনটা নর কোনটা মাদি বোঝা যাইতেছে না মাশাআল্লাহ। সাইজ দেখেন, মাদির সাইজ দেখেন।
ওকে ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ সবগুলো কবুতর দেখান শেষ, একদম বাগান বাড়ির উপরে। আসলে এতটা রিজনেবল প্রাইসে আমার ভিডিও লাইফে আমি দেখি না এত ভালো ভালো ব্লাড লাইনের কবুতর, সুন্দর সুন্দর কবুতর এত কম দামে দেওয়ার রিজন আসলে বাইরে চলে যাও বাইরে, তার জন্য ভাই নাম্বার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
নাম্বারটা ভাই zero one six two double zero eight nine double five two.
G জি ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা ভাই মালিবাগ রেলগেট, রেলগেটের সাথে বাগানবাড়ি। এখানে এসে আর এক মিনিটের রাস্তা ভাই।
আর সবগুলো কবুতর যদি কোনো ভাই বলে যে ভাই আমি একসাথে নেবো, আরেকটা কথা, কবুতর নেওয়ার আগে অবশ্যই ভাই অ্যাডভান্স টাকা দিতে হবে, অ্যাডভান্স করতে হবে। অনেকে আপনি বলবেন যে ভাই আমি নিবো, দেখা যায় আপনার কারণে আরও একশো কাস্টমার ফিরে গেল। কিন্তু আপনি যদি ধরেন না বিশ হাজার টাকা কবুতর ভাই আমি আসতেছি দশ হাজার টাকা পাঠালাম আমি দিয়ে নিতেছি, কোনো প্যারা নেই। কিন্তু আপনি যদি বলেন যে ভাই আপনি কবুতরটা আমার জন্য রাইখা দেন আমি আই আনিস, ওইভাবে হবে না ভাই। যারা কবুতর নেবেন কবুতর নেওয়ার আগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, নাহলে না আপনার মানে আপনাকে আপনার জন্য আমরা কীভাবে রাখবো যদি আপনি না আসেন, এটা তো বোঝা যাবে না, নাকি ভাই?
এটা বোঝেন। তবে সবচেয়ে ভালো হবে কেউ আইসা নিজে ধইরা বুঝে নিলে। আমার পরনটা শান্তি হবে, যে নেবে তার জন্য শান্তি।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। একদম পাইকারি, মানে পাইকারি কি আরো কম দাম।
ও একটা কথা বলতে ভুলে গেছি, যারা যদি কেউ একসাথে দুইটা প্যাকেজ নেন তার জন্য আমার পক্ষ থেকে একটা গিফট আছে, গিফট আমরা দেখাবো।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা মাশাল্লাহ, পাঁচ হাজার টাকার কবুতর আপনি গিফট পাইতেছেন। এই এই লাহোরি কবুতর এখন মানে পাওয়া যায় না বললে চলে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, বাইরে ভাই সেরা কোয়ালিটির কবুতর, এক জোড়া একদম ফ্রি নাকি ভাইয়া?
যদি কেউ একসাথে দুইটা প্যাকেজ নেয়,
এভাবে না, মানে একসাথে দুইটা প্যাকেজ নিলে এই জোড়াটা একদম দিয়ে দেবেন ভাই।
জি আমরা এতগুলো তো মানে এতক্ষণ তো অনেকগুলো প্যাকেজ দেখাইছি, যদি কেউ একসাথে দুইটা প্যাকেজ নেয়, বা আরো সোজা আমি সহজ কথা বলে দিই, যদি কেউ একসাথে পনেরো হাজার টাকার বেশি মাল নিয়ে নেয় আমার থেকে ভাই, এই জোড়াটা আমি ফ্রি দিয়ে দিই, ফ্রি ভাই, ফ্রি ভাই, ফ্রি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি হ্যাঁ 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 তিন হাজার টাকা কবুতর একদম ফ্রি। সিরিয়াসলি ভাই? ওকে ভাই
এর আগে এরকম কবুতর কেউ ফ্রি দিছে বলে আমার জানা নেই ভাই, বহুত ভিডিও বানাইছে, আপনারা অনেক ভিডিও দেখেন।
ইনশাল্লাহ। ওকে ভাই,
এটা সেখান ধরে দেখেন, অনেকে বলতে পারেন যে আসলে সাইজ মাইজ ছোট হইতে পারে, এটা আপনার এক হাতে আটবো কিনা এটা কবুতর ভাই,
ভাই সাইজ যে বড় মাশাল্লাহ রে ভাই, একদম ওয়াও কোয়ালিটি ভাই, ওয়াও কোয়ালিটি,
আপনার এই দেখেন এগুলো এই এক হাত।
পুরো এক হাত মাশাল্লাহ।
এবং আমরা আমরা কিন্তু ভাই মানে আমাদের হাইটও মাশাআল্লাহ পাঁচ ফুট সাত আট হইব, এটা আর বলার কিছু নাই,
ওকে ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই, একদম ফ্রি দিয়ে দিয়েছেন না ভাই?
Free free.
এই যাও সোনামণি ঘরে চলে যাও। ওকে ঠিক আছে দর্শক, আজকে এই আমাদের ইনশাল্লাহ যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে পেয়ারগুলো ইনশাল্লাহ নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি করা হবে।